আসসালামু আলাইকুম, welcome back to new blog. মনটা ভালো ছিল না, তারপরও নামা লাগলো ভিডিওতে। কি করব, এইভাবেই চলতেছে দিনকাল। মনটা ভালো নাই, শেয়ার করতেছি আপনাদের সাথে পরে। আগে চাটা খাই আগে, নাইলে তো মন মেজাজ কিছুই পাবো না। সে অনেক সেই ভিডিও হইতেছে, আলট্রা বাড়ি দিলাম, মানে কিছুই ঠিক নাই মাথা। মাঝে মাঝে মন চাই কি সব কিছু ছেড়ে দিয়ে না এক জায়গায় চলে যাই। ও কি আর করার, আসুক চা আসুক। তো গাইস ও চা পানি খেয়ে আসলাম। তো যেটা হইছে আর কি, মনটা খারাপ যেই কারণে। জানি না আসলে ভাগ্যে কি আছে লেখা, আমি জানি না, আর উপরওয়ালা কি চায় সেটাও জানি না ভাই। যে জিনিস নিয়ে বেশি আশা করি সেই জিনিসটাই, যে জিনিসটা বেশি আশা করি, যে জিনিসটা বেশি চাই, ওই জিনিসই চলে যায় নিজের কাছ থেকে। এখন কাহিনীটা হচ্ছে কি বলি, তো যেই চ্যানেলে আর কি আমরা মূলত শর্ট ফিল্ম করব চিন্তা করছিলাম, তো এখনও সামনেই করব, তো এখনও শুরু করি নাই। এক মিনিট। তো যেটা হয়েছে আর কি বলতেছিলাম, যাই হোক, যে চ্যানেলে আর কি কাজ করব, যেই চ্যানেলে ভিডিও করব, তো ওই চ্যানেল তো মনিটাইজেশন ওটা অন করা, হ্যাঁ অলরেডি অন করা। তো কালকে আর কি একটা নোটিফিকেশন আসলো যে ওইটার কি নাকি মনিটাইজেশন সাসপেন্ড হয়ে গেছে। তো দেখার পর তো পুরাই থতমত খেয়ে গেলাম, মানে ইউটিউবের বুঝি না কিছু, ঠিক আছে। মানে আচ্ছা ওই জায়গা তেমন কিছুই বলতেছে, তারা বলতেছে যে রিইউজ কন্টেন্ট, রিইউজ কন্টেন্ট রিউজ কন্টেন্ট, তারপর আনঅরিজিনাল কন্টেন্ট, ঠিক আছে, আনঅরিজিনাল কন্টেন্ট, তো এগুলো বলতেছে। তো আনঅরিজিনাল কন্টেন্ট, আর ওই জায়গায় আনঅরিজিনালের কিছুই নাই। আমাদের সব মানে আমাদের নিজেদের স্ক্রিপ্ট করা, নিজেদের রোদ্রে পুইরে খাইটে ভিডিও করছি, আমাদের সব কিছু করা। তো এর ভিতরে আমি বুঝি না, এর ভিতর এই কাজ হইল কেন আমি নিজেও জানি না। এই কারণে বললাম যে যেই জিনিস নিয়ে বেশি আশা করি ওই জিনিসই নিজে থেকে দূরে চলে যায়। এখন প্রথম অপশন ছিল, দুইটা অপশন ছিল 22 তারিখে আপিল করার, তো ওইটা আর কি ওইটা হবে না, কারণ আমি এর আগে একটা শর্টস ডিলিট করে দিছিলাম। তো যে ওদের একটা শর্ত ছিল যে আপিল করতে পারবা, কিন্তু তার আগে মানে এই সাসপেন্ড হওয়ার আগে তুমি কোনো ভিডিও ডিলিট করতে পারবা না, মানে এটা আগে আর কি, যদি আগে কোনো ভিডিও ডিলিট করে থাকো তাহলে কোনো হবে না, এই আপিলটা গ্রহণ হবে না। এখন আরেকটা আছে, সেটা হইতেছে যে চ্যানেল পুরো এডিট করতে হবে, একদম চেঞ্জ করে ফেলাইতে হবে চ্যানেল, ঠিক আছে। আর যেগুলো সমস্যা আছে কপিরাইট টপিরাইট যা আছে হালকা ফালকা যা আছে ওইগুলা সব ঠিক করতে হবে, ঠিক করে অক্টোবর পর্যন্ত অপেক্ষা করা লাগবে। এখন আমার বলতেও কেমন যেন লাগতেছে। সেপ্টেম্বর মাসটা পুরো মাসটা একদম মাটি, এই আর কি চলতেছে। শেয়ার করলাম হালকা পাতলা। দোয়া করেন, কি আছে কপালে জানি না। আল্লাহ হাফেজ।